এটা আমার খুবই ফেভারিট একটা কোয়েশ্চেন। এটা শুধুমাত্র যে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয় তা না, এটা কিন্তু আমাদের লাইফেও প্রায় অনেক জায়গায় কোয়েশ্চেনটা করা হয়। সো আমি সবাইকে যারা ভিডিওটি দেখছে তাই কোয়েশ্চেন করতে চাই যে where do you see yourself in 5 years? কারণ কি জানো, আমরা যে যেই পজিশনে আছি না কেন আমাদের অলওয়েজ আমাদের ফিউচারটা জানা উচিত বা দেখা উচিত বা প্ল্যান করা উচিত। আমরা যদি এটা নাই জানি যে 5 বছর পর আমরা কোন জায়গায় নিজেদেরকে দেখতে চাই, আমরা ওটা হওয়ার জন্য চেষ্টা কীভাবে করবো বলো? সো এই সেম জিনিসটাও তোমার ইন্টারভিউয়ারও তোমার কাছে জানতে চায় যে তুমি 5 বছরের মধ্যে নিজেকে কোন অবস্থানে দেখতে চাও। সেখানে সবার আগে যেটা করা যাবে না সেটা হলো এটা বলা উচিত না যে আমি 5 বছরের মধ্যে এই কোম্পানির সিইও হয়ে যাব। অফকোর্স রিয়েলিস্টিক্যালি তুমি যদি কোনো ভালো কোম্পানিতে যাও, 5 বছরের মধ্যে মেবি তুমি সিইও হতে পারবে না বা সম্ভব নয়। তো এমন কিছু বলা উচিত নয় যেটা কিনা আসলেও আদৌ সম্ভবই নয়। এবং দ্বিতীয়ত, অনেক সময় গুগল করলে এই কোয়েশ্চেনের অ্যান্সার হিসেবে দেখা যায় যে খুব উইটি একটা অ্যান্সার হলো এটা যে actually I want to be in your seat in 5 years। যে তোমার ইন্টারভিউ করছে তাকে এটা বলা যে আমি আপনার সিটে বসতে চাই ইন 5 ইয়ার্স। যদি এটা শুনতে বেশ উইটি লাগে, বেশ স্মার্ট লাগে, বাট অনেকে কিন্তু এই অ্যান্সারটা শুনে দুটো জিনিসের মনোভাব নিতে পারে তোমার ব্যাপারে। এক, তুমি গুগল থেকে এই অ্যান্সারটা দেখে এসে বলছো, কারণ এই অ্যান্সারটা অনেক বেশি কমনলি প্রচলিত। এবং দ্বিতীয়ত, তুমি তার সাথে একটু অ্যারোগেন্ট হয়ে কথা বলছো যে আমি আপনাকে সরিয়ে আমি আপনার জায়গায় বসবো 2 দিন পরে। So it looks a bit weird. So অনেক ক্ষেত্রে তোমার যে ইন্টারভিউয়ার বা তোমাকে যে কোয়েশ্চেন করছে সে একটু পিছপা হতে পারে তোমার এই রিয়াকশনটা শুনে। সো এটাও বলাটা সাধারণত উচিত না। সো এবার প্রশ্ন আসে, এটার অ্যান্সার আমি কীভাবে দিতে পারি? সো ফার্স্ট অফ অল, তুমি যে অ্যান্সারটা দিবা সেই অ্যান্সারটার জন্য এই জিনিসটা পোর্ট্রে করে যে তুমি কোম্পানিতে যেই জবের জন্য অ্যাপ্লাই করছো সেই জবে লং টার্ম থাকতে চাও বা তোমার লং টার্ম কমিটমেন্ট আছে। কেন? সিম্পল। তোমার মনোভাব যদি এমন হয় তুমি আজকে চাকরিতে ঢুকলে 5 বছর পর তুমি অন্য একটা কোম্পানিতে থাকবে, তাহলে কিন্তু সে তোমাকে হায়ার করবে না। অফকোর্স তোমার উপর কোম্পানি ট্রেনিং করাবে, রিসোর্স দিবে, প্রচুর টাইম দিবে। তুমি যদি এইখানে কোম্পানিতে শুধুমাত্র আসো আরেকটা কোম্পানিতে চলে যাওয়ার জন্য, তাহলে কিন্তু কোম্পানি তোমাকে ইন্টারেস্টেড হবে না হায়ার করার জন্য। সো এমন একটা কাজ বলতে, এমন একটা প্ল্যানের কথা বলতে হবে যেই প্ল্যানটা শো করবে যে তুমি তোমার ওই জবে বা এই কোম্পানিতে থাকার জন্য লং টার্মের একটা প্ল্যানিং করে রেখেছো। এবং দ্বিতীয়ত, এমন একটা জিনিস যেটা কিনা তোমার ডিরেক্টলি জব রোলের সাথে অ্যাসাইন করা। তুমি মেবি সেলস পজিশনে অ্যাসাইন করছো নিজেকে, সো 5 বছর পর এমন একটা সেলস রোলের কথা বলো যেই সেলস রোলটা তোমার জন্য 5 বছরের মধ্যে অ্যাচিভ করা পসিবল হবে এবং যেই রোলটা কোম্পানির প্রফিটেবিলিটিতে ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে। কারণ তোমার যে 5 বছরের প্ল্যানটা আছে, ওই 5 বছরের প্ল্যানটা যদি কোম্পানিরও 5 বছরের গ্রোথ প্ল্যানের সাথে মিলে যায়, অনলি then company তোমাকে হায়ার করার জন্য ইন্টারেস্টেড হবে। সো মনে রেখো, সিম্পলি এমন কিছু বলা উচিত যেখানে তোমার 5 বছরের প্ল্যান আর কোম্পানির 5 বছরের প্ল্যান মিলে যায় বা একই রকম হয়। যখনই তোমার 5 বছরের প্ল্যান কোম্পানির 5 বছরের প্ল্যানকে একসাথে করে ফেলতে পারে বা তোমার 5 বছরের প্ল্যান কোম্পানিকে আরও 5 বছর আরও গ্রোথ দিতে পারে, তখনই তোমার হায়ার্ড হওয়ার বা চাকরিটা পেয়ে যাওয়ার চান্সেস বেড়ে যায়।